কিয়ামতের ময়দানে টাকা পয়সা, জায়গা জমি, গাড়ি বাড়ি, সর্দারি, মেম্বারি, চেয়ারম্যান, এমপি গিরি, মিনিস্টার গিরি, কোনো কিছু কোনো কাজে লাগবে না। কিয়ামতের ময়দানে যাদের কলব পরিষ্কার, যাদের কলব স্বচ্ছ, যেই কলবের মধ্যে কোনো গুনাহ নাই, কোনো দাগ নাই, ওই কলবে কিয়ামতের ময়দানে কাজে লাগবে। আর যাদের কলবটা নষ্ট হয়ে গেছে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যাদের কলব পরিষ্কার তারা কামিয়াব হয়ে যাবে, আর যাদের কলব পরিষ্কার করতে পারে না তারা সবাই ধ্বংস হয়ে যাবে। এর জন্য আমার যুবক বাবাদেরকে বলবো, আমার পর্দার মা বোনদেরকে বলবো, খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তাহুসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। চোখের কাছে প্রশ্ন করো, চক্ষু তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে হাত, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? কত মদের পেয়ালা ধরছো, কত গাঁজার কোটকে স্পর্শ করছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো, কত খুন করছো, কত জুলুম করছো, অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, তুমি খুব ভালো মতো চিন্তা করো, আমার নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি, আমার রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি, আমি যা গুনাহ করছি তওবা করতে পারছি কি পারি নাই, আবার তওবা যা করছি আমার মাওলায় মাফ করছি কি করে না। খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।